নমস্কার, আমি মাধব চট্টোপাধ্যায়। আজকে নিউ টাউনে এসেছি শুটিং করতে। ভীষণ সুন্দর ভিউ এখানে, মানে আমার তো উঠতেই ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে। আর এই প্রকৃতির শোভা ছাড়াও আজকের দিনটা আমার কাছে সত্যিই খুব স্পেশাল। কেন স্পেশাল? আজকে আমি যে ছবিটার কাজ করতে এসেছি, মানে তাতে একটি চরিত্রে অভিনয় করছি, তার ডিরেকশন যে দিচ্ছে সে হচ্ছে সুরজ মল্লিক। এবার এই নামটা আমার কাছে একদমই অন্যরকম, কারণ আমার অভিনয় জীবনের পথ চলা শুরু হয়েছে তারই হাত ধরে। তারই প্রোডাকশন Sunrise movies-এ প্রথম ছবিতে আমি কাজ করেছিলাম পাগলি তোর জন্য। তো সেই সুরজ, সে ওই ছবির হিরো ছিল, তা আজকে সে পরিচালক হয়ে গেছে। তো এটা আমার কাছে ভীষণ গর্বের এবং ভীষণ আনন্দের। তো আমি অভিনয় করা তো বিভিন্ন ছবিতে, সিরিয়ালে, যেখানেই করি, আমি কখনো সানরাইজ মুভিজকে ভুলতে পারবো না, কারণ আমার পথ চলা শুরু সেখান থেকেই। তো আজকে সেই সুরজ আজকে পরিচালনা করছে এবং তার ছবিতে আমি অভিনয় করছি। আমার ভীষণ ভালো লাগছে। সুরজ খুব সুন্দর কাজ করছে। আমার অনেক শুভেচ্ছা, ও জীবনে আরও এগিয়ে চলুক, আরও নতুন নতুন ভালো ভালো কাজ করুক, আর আমরা আরও কাজের সুযোগ পাই এবং আরও নতুন নতুন ছেলেমেয়েরা কাজের সুযোগ পায়। এই শুভকামনা রইল। নমস্কার।